আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আচ্ছা ফারুক ভাই, সামনে কিছু শাড়ি দেখতে পাচ্ছি, এই শাড়িগুলো আজকে আপনারা নিয়ে আসছেন, এগুলো কি ডিসকাউন্টের শাড়ি?
হ্যাঁ জি, ডিসকাউন্টের শাড়ি
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কত থেকে কত?
দুই হাজার, পনেরোশো, এক হাজার, একদম অসাম অসাম শাড়ি,
আচ্ছা, আমরা হচ্ছে এখানে এক হাজার থেকে স্টার্ট আর সর্বোচ্চ দুই হাজার। এখানে যে সুন্দর সুন্দর শাড়িগুলো আছে, খুব সুন্দর সুন্দর শাড়ি, আজকে আপনাদেরকে একটা একটা করে শাড়িগুলো দেখাইয়ে দিব। আর এই শাড়িগুলো আপনারা কোথায় এসে অর্ডার করতে পারবেন বা কিভাবে অর্ডার করবেন ভিডিওর মধ্যে বলে দিব, আমরা একটু আমাদের সাথে থাকেন। এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক থেকে দুই হাজারের মধ্যে, এক হাজার, পনেরোশো, দুই হাজার রেঞ্জের এই শাড়িগুলো। এখানে ব্ল্যাক আছে, নেটের শাড়ি আছে, দেখেন গর্জিয়াস, খুব গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। এই একটা নেটের শাড়ি আছে, জর্জেট আছে, আর এই যে দেখেন এই যে ডিজাইনার শাড়িও আছে অনেকগুলা। তো এইখানে ওনাদের এই ডিসপ্লের মধ্যে আমি একটু স্লোলি যদি দেখাই দিই, এই ডিসপ্লের মধ্যে এখানে যা শাড়ি দেখতে পাচ্ছেন উপরে দেখেন লেখা আছে যে প্রতি পিস এক থেকে দুই হাজার। কোথায় আসলে এটা পাবেন আমাদের সাথে থাকেন, আমরা বলে দিচ্ছি। আচ্ছা, তাহলে আমরা প্রথমে একটা শাড়ি ওপেন করা দেখতেছি, এই শাড়িটা একটু দেখি। এই শাড়ির প্রাইসটা আমরা জানবো, ফুল খোলার দরকার নাই, চার পাট করে আমাদেরকে খুলে দেখান, তাহলে আমরা বুঝবো, ঠিক আছে? আচ্ছা দেখেন অল ওভার ডিজাইন করা একটা শাড়ি, একদম ডিজাইনার একটা শাড়ি। এটার বডিটা হচ্ছে জর্জেটের, তাই তো?
শিফন জর্জেট,
শিফন জর্জেটের মধ্যে একদম নিখুঁত কাজ করা। এবং শাড়িগুলো কোথাকার?
ইন্ডিয়ান,
অরিজিনাল ইন্ডিয়ান, একশো পার্সেন্ট ইন্ডিয়ান শাড়ি, ঠিক আছে? Original Indian, hundred percent Indian sari, কোনো কপি শাড়ি না বা দেশি শাড়ি না, হ্যাঁ।
কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ শাড়ি,
আচ্ছা, একদম ফুল ফ্রেশ, আপনারা ফ্রেশের ইয়াটা দেখে নেবেন, ঠিক আছে?
দেখে নেবেন
ফ্রেশ কোয়ালিটি শাড়ি দেখে নেবেন। এটার প্রাইসটা যদি একটু বলেন, সবগুলোর সাথে প্রাইস মেনশন করবো, সাথে থাকেন।
একদম একদম
এটার প্রাইসটা দেখেন অনলি এক হাজার টাকা।
এক হাজার
আসলে না, এখানে পনেরোশো, আগের রেগুলার প্রাইস ছিল তেত্রিশশো পঁচাশি, তারপর ডিসকাউন্ট করে পনেরোশো, এখন এক হাজার, ঠিক আছে? হিউজ প্রাইস ড্রপ, তিন হাজার তিনশো টাকার শাড়ি এক হাজার টাকায় দিয়ে দিচ্ছে। এই শাড়িটা পরলে ব্লাউজ পিস ম্যাচ করে যখন পরবেন এক হাজার টাকা, আসলে এখন ব্লাউজ পিস সহ এখন হয়তো এক হাজার টাকা দিয়ে কিন্তু নর্মাল কোনো জিনিসই পাওয়া যায় না, ঠিক আছে?
উইথ বিপি ব্লাউজ পিস,
নর্মাল কোনো জিনিস কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? নর্মাল কোনো জিনিস কিন্তু পাওয়া যায় না এক হাজার টাকা দিয়ে। এখন এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন, পছন্দের মানুষকে গিফট করে ফেলতে পারবেন, ঠিক আছে? নেক্সট আমরা এই শাড়িটা সরিয়ে ফেলি। নেক্সট আমরা এই শাড়িটা একটু দেখি। দেখেন এটা হচ্ছে পিঙ্ক টাইপের শাড়ি, একদম হট পিঙ্ক, তাই তো? খুব সুন্দর একটা শাড়ি। শাড়িটা কাল লাগবে একটু আমাদেরকে ইনবক্স করে। ওয়াও, ডিজাইনার একটা শাড়ি, হ্যাঁ, মন মাতানো ডিজাইন, খুবই সুন্দর কালার, কালার কম্বিনেশন নেটের মধ্যে আছে এটা। এটা নেট, নেটের ফেব্রিক্স, তাই তো?
জি
এটা নেট দুবাই নেট।
Dubai net
আচ্ছা, দুবাই নেটের মধ্যে দেখেন একদম একটা কি বলবো, ময়ূরের ময়ূরের যেই হচ্ছে পেখম আছে, সেই ময়ূরের পাখার কালারটা দেখেন, ফুল ফুল বর্ডারের মধ্যে হচ্ছে ইয়া দিয়ে কাজ করা, স্টোন কাজ করা আছে, জিরো স্টোন দিয়ে কাজ করা আছে, ব্লাউজ পিস আছে সাথে। ডিজাইনার এই শাড়িটার প্রাইস দিয়ে দিচ্ছে আমরা মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
একটু দেখিয়ে দিচ্ছে, দেখেন এটা রেগুলার প্রাইস কত ছিল? এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে সাত হাজার ছয়শো পঁচাশি, হিউজ প্রাইস ড্রপে পড়ে যাচ্ছে মাত্র দুই হাজার। যতগুলো শাড়ি দেখাবো সবগুলোর প্রাইস এক থেকে দুই হাজার, কোনটার প্রাইস এক হাজার, কোনটার প্রাইস দুই হাজার আমরা বলে দেবো, ঠিক আছে? সাথে থাকেন, ভিডিওটা কন্টিনিউ করেন আমাদেরকে। আর এখন পর্যন্ত যারা আছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন, সরাই ফেলেন। নেক্সট একটা শাড়ি দেখি আমরা।
কালোটা দি, কালোটা
আচ্ছা ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এই শাড়িটা একটু দেখেন, ওয়াও, খুবই সুন্দর। এটাও কিন্তু নেটের মধ্যে, এটাও কিন্তু নেটের মধ্যে। আর কোথায় আসবেন সেটা বলে দিচ্ছি, আপনারা চলে আসবেন যমুনা ফিউচার পার্ক মনেরেখো শাড়িজের, মনেরেখো শাড়িজের যমুনা ফিউচার park শাখা।
বুটিক্সের boutiques level two,
আপনারা এই ডিসকাউন্টের এখানে কিন্তু হিউজ ডিসকাউন্ট ছাড়াও কিন্তু প্রোডাক্ট আছে, অনেক সব ধরনের প্রোডাক্ট আছে, ঠিক আছে।
level level two C block,
Level level two C block আঠারো নম্বর দোকান, সি ব্লকে আঠারো নম্বর দোকানে আপনারা চলে আসবেন।
C block.
এই যে এই নেটের শাড়িটা, এটার প্রাইসটা যদি একটু বলি আপনারা অবাক হয়ে যাবেন। প্রাইসটা একটু বলেন আমাদেরকে।
প্রাইসটা বলো, প্রাইসটা বলো।
দুবাই নেটের মধ্যে অনলি এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায় এই শাড়িটা কিন্তু অবিশ্বাস্য, ঠিক আছে, অবিশ্বাস্য রেট, এক হাজার টাকায় নেটের শাড়ি। হ্যাঁ, প্রিয়জনকে গিফট করে ফেলেন। যারা ভবিষ্যতে এখনো গিফটের চিন্তা করতেছেন বা ফিউচারে গিফট করবেন, তারা কিন্তু দেরি করবেন না। দেরি করলে কিন্তু এই প্রোডাক্ট থাকবে না। এই পুরো ডিসপ্লেতে যা আছে সব কিন্তু ডিসকাউন্টের এক থেকে দুই হাজারের মধ্যে। যারা যারা নিতে চাচ্ছেন সরাসরি শোরুমে চলে আসবেন, শোরুমে চলে আসে দেখে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট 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 শাড়িতে আমরা চলে যাচ্ছি। আচ্ছা, নেক্সট শাড়িতে ওয়াও, আচ্ছা মাঝখানে আমরা ভিডিওটা পজ করেছিলাম, আমার একটা ফোন আসছিল। দেখেন এই শাড়িটার কথা যদি বলি, অসাম একটা, একদম এগুলো কিন্তু সুতার কাজ করা, হ্যাঁ সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার করা কাজ করা, হাফ হাফের মধ্যে এই শাড়িটা চলে আসবে। দেখেন এই এই যে বাকি ফেব্রিক্সটুকু যেটা আছে সিল্ক, এত সুন্দর ক্রেপ সিল্ক, মন ভালো হয়ে যাবে।
সিল্ক, সিল্ক, সিল্কের
আর ফার্স্টের পার্টটুকু হচ্ছে নেটের মধ্যে, নেটের মধ্যে একদম রাজকীয় কাজ করে দেওয়া আছে।
নেট।
এখানে লাইট কি কম, আর একটু এই পাশে আসেন, মাঝখানের দিকে আসেন।
লাইট দাও, লাইট দাও, লাইট দাও, লাইট দাও, লাইট দাও।
আচ্ছা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এই কোন শাড়িটার দাম কেমন আমরা কিন্তু বলে দেবো এক থেকে দুই হাজার টাকার মধ্যে। কে কে অর্ডার করতে চাচ্ছেন ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অথবা সরাসরি চাইলে শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারবেন। এটার মধ্যে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম গর্জিয়াস এবং কোনোটার মধ্যে কিন্তু কোনো প্রবলেম নেই, ঠিক আছে।
টু থাউজেন্ড মাত্র।
একটা শাড়িতে কোনো প্রবলেম নাই, আমরা প্রবলেম ছাড়া ইনটেক কালেকশন থেকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি অফার প্রাইসে সবগুলো। এটার প্রাইসটা যদি আমি একটু আপনাদেরকে দেখাই দিয়ে দেখেন, এটার প্রাইস কিন্তু ছিল আট হাজার তিনশো পঁচাশি টাকা, এটা ডিসকাউন্টে অনলি টু থাউজেন্ড টাকা, অনলি টু থাউজেন্ড টাকা ডিসকাউন্টে আমরা শাড়িটা দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা শাড়ি, প্রিয়জনকে গিফট করে ফেলেন অথবা নিজের জন্য নিয়ে যান, নিজেকে গিফট করে ফেলেন শাড়িটা, ঠিক আছে, নিজেকে গিফট করে ফেলেন। ব্লাউজ পিসটা একটু দেখি আমরা, সবগুলোর সাথে ব্লাউজ পিস আছে তো?
হ্যাঁ, সব ব্লাউজ, সব ব্লাউজ সহ।
আচ্ছা, সবগুলোর সাথে ব্লাউজ পিস আছে। শাড়ি গর্জিয়াস, তাই হচ্ছে হাতার পোর্শনে কাজ পেয়ে যাবেন।
এই যে ব্লাউজ পিস,
আর শাড়ি কিন্তু গর্জিয়াস, হাতার পোর্শনে কাজ পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি পাকা বারো হাত। ইন্ডিয়ান ইন্ডিয়ান শাড়িতে কোনো সময় শাড়ি ইয়া কম হয় না, মেজারমেন্ট কম হয় না। নেক্সট একটা শাড়ি দেখি।
ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ।
আচ্ছা আচ্ছা, নেক্সট একটা শাড়ি, ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, একদম মন মাতানো একটা শাড়ি, বুটিক্সের শাড়ি।
ওয়া, বুটিক্সের শাড়ি, বুটিক্স, মুম্বাই বুটিক্স।
যারা একটু ভিন্ন ধর্মী, ভিন্নভাবে নিজেকে সাজাতে চান, যে কোনো পার্টি প্রোগ্রামে নিজেকে একটু অন্যভাবে তুলে ধরতে চান, তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, একদম কলকা কাজ করে দেওয়া আছে। এগুলো কিন্তু জেরি সুতার কাজ করা, এগুলো কিন্তু কোনো আলাদা চুমকি টুমকি কিচ্ছু নাই, হাতে লাগবে না। হ্যাঁ, এগুলো জেরি সুতার কাজ করা।
আসতে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু একটু সবাই একটু দেখেন, খুব সুন্দর। এবং এটার ব্লাউজ পিসটা যদি দেখি আমরা,
এটা কিন্তু নতুন একটা নাম আছে, আমপা বুটিক্স, আমপা বুটিক্স।
আচ্ছা আচ্ছা, হাম্পা বুটিক্স। আচ্ছা দেখেন এই যে, আর এটার প্রাইসটা যদি বলি, প্রাইসটা শুনে অবাক হবেন আপনারা। এটার প্রাইসটা দেখেন, এটার প্রাইস দশ হাজার টাকা ছিল, নয় হাজার নয়শো পঁচাশি, এটা ডিসকাউন্টে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। এত সুন্দর শাড়ি, ভালোবাসার একটা রং কিন্তু।
ওয়া ওয়া,
হ্যাঁ, আচ্ছা এই দেখেন, যারা ব্ল্যাক এবং রেড কম্বিনেশন চাচ্ছেন, ব্ল্যাক লাভার যারা আছেন, দেখেন শাড়িটার মধ্যে একটা বিশেষত্ব আছে, শাড়িটা কিন্তু আসলে সত্যি কিন্তু সুন্দর একটা শাড়ি।
হুম, আঁচলটা আলাদা,
এটার আঁচলের পোর্শনটার মধ্যে একটা শেড আছে, প্লাস হচ্ছে কুচি কুচি ব্ল্যাক পড়বে, কুচি ব্ল্যাক শাড়ি রেড, ঠিক আছে?
কুচি
দুইটা ডবল ডবল শেডের এক এক টিকিটে ডাবল মুভি, ঠিক আছে?
আঁকা এই ব্লাউজ পিস,
ডাবল শেডের শাড়িটা খুবই সুন্দর, আপনার একদম সম্পূর্ণ পাড়ের মধ্যে পার্লের কাজ করে দেওয়া আছে। এই চুমকি জরি চুমকিগুলো কখনোই নষ্ট হবে না, আর স্টোনগুলো কখনো কালো হবে না, এগুলো কিন্তু রিয়েল স্টোন। হ্যাঁ, আর এই যে দেখেন শাড়ি কিন্তু এই যে জর্জেটের শাড়ি, আর সুতার কাজ যদি বলি দেখেন একদম মুলতানি সুতার কাজ, একদম কাশ্মীরি স্টাইলে কাজ করে দেওয়া আছে, রাজকীয় একটা ভাব আসতেছে, ঠিক আছে? শাড়ি পরলে নিজেকে অন্যরকম লাগবে। যারা একটু গতানুগতিক শাড়ি পছন্দ করেন না, আর যেই বাজেটে দিচ্ছি বাজেট চিন্তা করলে কিন্তু কিছুই না। প্রাইসটা যদি একটু বলি, আচ্ছা নয় হাজার টাকা, আট হাজার সাতশো পঁচাশি টাকা দামের শাড়িটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা এই শাড়ি কিন্তু কখনো পাবেন না, আমরা চ্যালেঞ্জ, we can challenge, ঠিক আছে? যারা অনলাইনে অফলাইনে নিতে চান আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা নাম্বার দিয়ে দেবো। তবে শোরুমে এসে দেখে নিলে ভালো হয়, যেহেতু শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি, আমরা প্রচুর কল পাবো, প্রচুর রিকোয়েস্ট পাবো। এটা কিন্তু জেড ব্ল্যাক, হ্যাঁ, আমাদের শোরুমে এসে নিলে কিন্তু ভালো হবে। এটা যমুনা ফিউচার পার্ক মনে রেখো শাড়িজের দোকান। আর হচ্ছে আপনারা শপ নাম্বারটা আমরা বলে দিই, লেভেল টুতে আপনারা পাবেন, ব্লক সি, শপ নাম্বার হচ্ছে আঠারো, ঠিক আছে? ফোন নাম্বারটা আমরা দিয়ে দিব ইনবক্সে, একটু সবাই নক দিবেন।
এই যে এই যে ও ও সুন্দর, ইয়াস,
নেক্সট একটা দেখেন ডিজাইনের একটা শাড়ি দেখিয়ে দিই, বুটিক্সের ডিজাইনের একটা শাড়ি, অল ওভার কাজ করা, এটাও কিন্তু খুবই দারুণ ফেব্রিক্স। আচ্ছা আমরা এটার কালারটা যদি আপনারা বুঝতে না পারেন, একটু যদি ডাবল পার্ট করে দেন আমরা একটু কালারটা বুঝি। দেখেন ডিজাইনার শাড়ি, এই শাড়িটা আসলে যদি মাস্ট have একটা কালেকশন, জানি না কার ভাগ্যে যাবে শাড়িটা। দেখেন কালারটা যদি বলি, একদম যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু ডিজাইনার শাড়িটা মন মাতানো একটা শাড়ি। জিরো স্টোনের কাজ করে দেওয়া আছে, অল ওভার ফুল পাড়ের মধ্যে, ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে ব্ল্যাক হবে। এই দেখেন কিছুক্ষণ কিছু একটু পর ফুল অল ওভার শাড়িটার মধ্যেই কিন্তু এই যে জিরো স্টোন দিয়ে কাজ করে দেওয়া আছে, স্টোনগুলো এত সুন্দরভাবে বসানো। আর আচ্ছা গোল্ডেন এবং ব্ল্যাক।
গোল্ডেন এবং ব্ল্যাক দুইটা আছে।
আর একটা কথা হচ্ছে এটা যে কোনো জুয়েলারির সাথে আপনারা ম্যাচ করে পরে ফেলতে পারবেন, গোল্ডেন জুয়েলারি বলেন আর যদি সিলভার জুয়েলারি বলেন, যে কোনো জুয়েলারির সাথে কিন্তু শাড়িটা খুব ভালোভাবে ম্যাচ করতে পারবেন। আর প্রাইসটা যদি শুনি আমরা অবাক হয়ে যাব, সর্বোচ্চ দুই হাজার টাকা, কিন্তু কত হতে পারে সেটা আমরা একটু দেখি।
প্রাইস প্রাইস
প্রাইসটা কত আছে এখানে?
এই যে যে এখানে এখানে
আচ্ছা এখানে প্রাইসটা কিন্তু মেনশন করা নাই, এটার প্রাইসটা এখানে টিকিটের হাফ পোর্শন পড়ে গেছে। এটা রেগুলার প্রাইসটা আমি একটু যদি যদি বলে দিই, পাঁচ হাজার তিনশো পঁচাশি টাকা ছিল, অর্ধেক দাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, কিন্তু সেটা আমরা সর্বোচ্চ ধরে নিলাম দুই হাজার টাকা, ঠিক আছে? এই শাড়িটা আসলে দুই হাজার টাকা হইতে পারে না, একটা কটন ভালো মানের কটন শাড়ি কিনতে গেলেও কিন্তু দুই হাজার টাকা লাগে এখনকার সময়। একটা কটন ড্রেস কিনতে গেলেও দুই হাজার টাকা লাগে, একটু কোয়ালিটিফুল ড্রেস কিনতে গেলে এক হাজার টাকা দুই হাজার টাকা লেগে যায়। সেই সময় সেই বাজারে আমরা দুই হাজার টাকা এই শাড়ি দিচ্ছি, আপনারা কি বুঝতে পারতেছেন? তাহলে কিন্তু দেরি করবেন না, কার কার পছন্দ হচ্ছে আমাদেরকে একটু অর্ডার করে ফেলেন। নেক্সট আমরা নেক্সট শাড়িগুলো যদি একটু দেখি, ওয়াও খুবই সুন্দর। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, তাই তো?
হুম, জর্জেট।
জর্জেটের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, এগুলো সবগুলো পাকা বারো হাত, হাইটেও কিন্তু কম হবে না, বহরও কিন্তু কম হবে না, দেখে মনে হচ্ছে কিন্তু অন্যরকম শাড়িটা, বহরও কিন্তু কম হবে না, সবগুলো সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট একদম, ঠিক আছে। এই দেখেন ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, ব্লাউজ পিসটাও কিন্তু এই যে পিঠে এবং হাতে দুই হাতে কাজ হবে, রাজকীয় কাজ করে দেওয়া আছে, গোল্ডেন জুয়েলের সাথে খুব সুন্দরভাবে ম্যাচ করে ফেলতে পারবেন।
ব্লাউজ পিসটা
পার্টি প্রোগ্রাম, বিয়েতে বা কোথাও যে কোনো প্রোগ্রামে আপনারা এটা পরে ফেলতে পারবেন, ঠিক আছে। কার কার লাগবে আমাদেরকে ইনবক্স করে ফেলেন, সবাই কিন্তু নক দিচ্ছে ডিসকাউন্টের প্রোডাক্ট আসতেছে না কেন, এই যে এই জন্য আসলে ভিডিওটা করা। দেখেন প্রাইস দেখে অবাক হবেন, সত্যি প্রাইস দেখে অবাক হবেন। এই দেখেন প্রাইস মেনশন করে দিচ্ছি, রেগুলার প্রাইস পাঁচ হাজার নয়শো পঁচাশি, ছয় হাজার টাকা, পনেরো টাকা কম ছয় হাজার টাকা, এখন ডিসকাউন্টে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি শাড়িটা। ওকে নেক্সট, কার কার লাগবে, যারা পিঙ্ক ভালোবাসেন তাদের জন্য এই শাড়িটা কিন্তু পারফেক্ট। আচ্ছা এবার নেটে চলে আসি। নেট কিন্তু বর্তমান সময় খুব ডিমান্ডেবল একটা আইটেম, বর্তমান সময় নেট কিন্তু খুব ডিমান্ডেবল আইটেম। তার মধ্যে যদি ডিজাইনার একটা নেট হয়ে যায় তা তো কথাই নেই, আবার যদি অফার প্রাইসে থাকে তাহলে তো আরো কথাই না, সোনায় সোহাগা, ঠিক আছে। খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা আমি বলবো যে যারা নেট ভালোবাসেন, আর হচ্ছে এটা কি কালারটা, ময়ূরকণ্ঠী একটা কালার, তাই তো?
ময়ূরকণ্ঠী কালার,
আচ্ছা ময়ূরকণ্ঠী কালার, খুবই সুন্দর একটা কালার। এবং নিজেকে একটা পার্টি লুক যদি দিতে চান, পার্টি প্রোগ্রামে কম খরচে পার্টি লুক যদি দিতে চান, তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারবেন। অনেকেই যারা আছেন, অনেকেই কিন্তু একটা দুইটা তিনটা করে অর্ডার করে ফেলবে। আমাদের সবগুলো শাড়ি কয় পিস করে আছে বলেন তো?
one piece one piece one piece only one piece.
Only one piece. যতগুলো শাড়ি দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু এক পিস করে। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, অথেন্টিক শাড়ি, ঠিক আছে। শাড়িতে কোনো প্রবলেম নেই।
Blouse blouse দেখো, ব্লাউজ দেখো, ব্লাউজ দেখো।
আমরা অফারে দিয়ে দিচ্ছি ক্লিয়ারেন্স সেলের জন্য। দেখেন এই যে ব্লাউজ পিসটার পোর্শন যদি দেখাই, দেখেন ব্লাউজ পিসও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। এগুলো সব কিন্তু ডিজাইনার শাড়ি, এগুলো কিন্তু নর্মাল কোনো শাড়ি না, এগুলো ডিজাইনার শাড়ি। প্রাইসটা যদি একটু বলি, প্রাইস দেখলে আরো অবাক হবেন। আসলে না, আমার তো বিশ্বাস হচ্ছে এটা মনে ভুল হচ্ছে প্রাইস, ঠিক আছে। এটার প্রাইসটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় এত সুন্দর একটা শাড়ি আমরা মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি ডিজাইনার শাড়িটা। কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ, পুরো শাড়িটা পারফেক্ট। আপনারা যদি চান সরাসরি শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারবেন। সবগুলো এক পিস করে আছে, স্টক আউট হয়ে গেলে মন খারাপ করবে না। আচ্ছা নেক্সট নেক্সট খুব এক্সপেন্সিভ একটা শাড়ি দেখতে পাচ্ছি। এই শাড়িটা তো মনে হয় যে অনেক বেশি হওয়ার কথা ছিল, দেখেন অনেক বেশি হওয়ার কথা ছিল, কিন্তু সর্বোচ্চ বলে দিয়েছি দুই হাজার, সর্বোচ্চ দুই হাজার।
হুম, অনেক বেশি ছিল প্রাইসটা,
দেখেন এই শাড়িটা কত, আপনারা আপনারা একটু বলেন, আমি কিছু বলবো না, এটা আপনাদের উপর ছেড়ে ছেড়ে দিচ্ছি। এটার প্রাইস বলেন তো, এটা কি দুই হাজার টাকা শাড়ি? এটার প্রাইসটা কত?
পঁচিশশো পঁচিশশো টাকা প্রাইস, তেরো হাজার টাকা শাড়ি।
পঁচিশশো টাকা। আচ্ছা তাহলে এটা তো এটা আচ্ছা তাহলে না, এটা হলো না তো, এটা তো আমি সবাইকে বলেছি যে সর্বোচ্চ দুই হাজার, ওখানে লেখা আছে কিন্তু দুই হাজার পঁচিশশো।
এটা ভুলে মানে ভুলে রেখেছে।
ঠিক আছে, এটা ভুল হয়েছে, কিন্তু না, আমরা অফারে কিন্তু এটা দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওকে, এটা আমার রিকোয়েস্ট।
তেরো হাজার টাকা শাড়ি,
তেরো, আচ্ছা প্রাইস, রেগুলার প্রাইসটা কত ছিল?
তেরো হাজার, তেরো হাজার।
তেরো হাজার। আচ্ছা ঠিক আছে, এটা রেগুলার প্রাইস কিন্তু বারো হাজার নয়শো পঁচাশি, পনেরো টাকা কম তেরো হাজার। এটা আমরা মাত্র দুই হাজারে দিয়ে দিচ্ছি। কার কার লাগবে একটু অর্ডার। এটা এটা হচ্ছে সিল্ক, সরি এটা কি silk?
Chiffon, chiffon, chiffon georgette,
Chiffon silk, chiffon georgette, sorry chiffon জর্জেটের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। কুচির পোর্শনটাতে অল ওভার, এই যে আঁচলের পোর্শনটাতে কাজ হবে, ফুল বডিতে সিম্পল কাজ হবে। আর এই যে দেখেন
কুচিতে পুরোটাই কাজ করা আছে।
কুচিতে পুরোটা কাজ করা আছে, কাজগুলো কিন্তু খুবই সুন্দর, এই যে পাইপিং এর কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর।
এই ব্লাউজটা আলাদা, ব্লাউজটা সুন্দর।
দেখেন এই যে রাজকীয় একটা ডিজাইন করা, যে ব্লাউজ পিসও কিন্তু কাজ পেয়ে যাবেন।
এই যে ব্লাউজ পিস,
তো দেরি করবেন না, দেরি করলে কিন্তু শেষ হয়ে যাবে। আরেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন মসলিনের মধ্যে, ওয়াও ওয়াও, দারুণ একটা কালার, একটা আনকমন একটা ইউনিক কালার, ঠিক আছে, আনকমন ইউনিক একটা কালার।
মসলিন শাড়ি, মসলিন। হ্যাঁ, ওয়া ওয়া সুন্দর।
যারা যারা একটু আনকমন থাকতে চান তারা কিন্তু বুটিক্সের শাড়ি, হ্যাঁ ইন্টারন্যাশনাল বুটিক্স।
বুটিক্সের বুটিক্সের ইন্টারন্যাশনাল বুটিক্স এটা
দেখেন এই যে ফ্লোরাল কাজ যারা পছন্দ করেন আর একটু সফটের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারবেন। খুবই সফট শাড়ি, পরে আরামদায়ক হবে। সবগুলো শাড়ি কিন্তু গরমের মধ্যে পরে আরামদায়ক একটা শাড়ি পাবেন, ঠিক আছে? সবগুলো শাড়ি কিন্তু আরামদায়ক, পরে গরমের মধ্যে আরাম পাবেন।
ব্লাউজ পিস
ব্লাউজ পিসের পোর্শনে দেখেন কাজ করে দেওয়া আছে, আমি একটু ক্লোজলি দেখাই। সব শাড়ির যে ম্যাটেরিয়ালটা, ম্যাটেরিয়ালটা ধরে কিন্তু কুচিটাও কিন্তু সুন্দর হবে একদম। দেখেন কুচির পোর্শনটা দেখেন, আনকমন একটা শাড়ি, ঠিক আছে? প্রত্যেক পার্টেই নতুন করে একটা মানে ইয়া থাকে আর কি, হিডেন কিছু থাকে। দেখেন এটা, এটা কুচির পোর্শনটা দেখেন, একদম ডিজাইনার একটা শাড়ি, এক এক পার্টে এক এক ধরনের কাজ করে দেওয়া আছে। প্রাইসটা যদি একটু বলি, আচ্ছা এই শাড়িটার দামও আমরা, এই শাড়িটার দাম হচ্ছে নয় হাজার দুইশো পঁচাশি, আমরা দুই হাজারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
দুই হাজার ধরো, দুই হাজার দাও।
যা দেখছেন সব দুই হাজারে, এই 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 তাকে যা আছে সব দুই হাজার। তো এই ধরনের আরো সুন্দর সুন্দর শাড়ি দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আর কার কোনটা ভালো লাগে আমাদেরকে একটু জানাবেন, এবং রিকোয়েস্ট থাকবে সরাসরি শোরুমে আসার জন্য। শোরুমে এসে শাড়িগুলো দেখে বেছে পছন্দ মতো নিয়ে যাবেন। হিউজ কালেকশন আছে, আর ডিসকাউন্ট ছাড়াও কিন্তু কালেকশন আছে এখানে, ঠিক আছে? আর একটা শাড়ি দেখাচ্ছে, দেখেন, ওয়াও, আসলে না দেখালে কিন্তু নয়।
এই একটা শাড়ি দেয়, একটা শাড়ি দেয়, আর একটা শাড়ি দেয়, মন মাতানো শাড়ি। আসলে আসলে সেরকম শাড়ি।
ফার্স্ট টাইম খোলা হচ্ছে কিন্তু, দেখেন শাড়িটা আপনাদের সামনে ফার্স্ট টাইম ইনটেক একটা শাড়ি আমরা খুলতেছি। দেখেন এই যে ফর the আচ্ছা ফর the first time কিন্তু আমরা শাড়িটা খুললাম। এখানে সবগুলো শাড়ি কিন্তু ইনটেক শাড়ি, হয়তো কাস্টমারদেরকে দেখানো হয়েছে, আগে পরে খোলা হয়েছে, কিন্তু বেশিরভাগ শাড়ি সব ইনটেক। এই শাড়িটা কিন্তু ফার্স্ট টাইম আপনাদের সামনে খোলা হলো। দেখেন বল প্রিন্টের শাড়ি, হ্যাঁ দেখেন আঁচলের পোর্শন, এই যে স্টোন গুলো দেখেন, সবগুলো স্টোন কিন্তু একদম কোয়ালিটিফুল স্টোন, কোনো স্টোন একটু কালো হয়নি কিন্তু, ঠিক আছে? সবগুলো স্টোন কালো এবং ডিজাইনার একটা শাড়ি পরবেন, দূর থেকে কিন্তু কেউ গেস করতে পারবে না, মনে করবে যে বিশ তিরিশ হাজার টাকা দামের শাড়ি। এটা রেগুলার প্রাইসটা যদি আমরা একটু মনে দেখি, দেখেন সাত হাজার একশো পঁচাশি টাকা দামের শাড়ি, ডিজাইনার শাড়ি অফারে দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। ব্লাউজ পিস কন্ট্রাস্টে পেয়ে যাবেন। তো দেরি করবেন না, আসলে ভিডিওটা অনেক বড় হয়েছে। এই পর্যন্ত যারা দেখেছেন ভিডিওটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে এই ধরনের আরো ধামাকা দেখার জন্য আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you, thank you.
আজকে থেকে আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।